গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি রান্না। রান্না শেয়ার করছি বলতে কি রান্না করছি দেখাচ্ছে আর কি। তো আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হলো গিয়ে রবিবার, আর সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়েছি, কারণ আজকে কারেন্ট থাকবে না, নয়টার সময় নাকি কারেন্ট যাবে। নয়টা অবশ্য বেজে গেছে, দেখা যাক। সবকিছু স্নান টান করে রেডি, জলও তুলে রেখে দিয়েছি। এখানে রান্না করবো আজকে ডাল, আর ডাল হয়ে গেছে, ডাল আছে কালকে রাত্রে ডাল আছে। এখানে শালকুমার পাতা দিয়ে চাটনি বানাবো, শুটকি চাটনি। ডালের সঙ্গে ডিম আমলেট আর চাটনি, সকালের জন্য খাবার রেডি। আর ওর বাবা গেছে বাজারে, বাজারটা আসলে পরে আবার দুপুর রান্না হবে। চলো চাটনিটা বানিয়ে নিয়ে পেঁয়াজটা কেটে নিয়েছি, রসুনটা কাটবো, কয়েকটা রসুন। চলো তো চলো, এই দেখো চাটনিটা হয়ে গেছে। আর ডিম আমলেট করছি, আর এখানে আছে হালকা ডাল। সকালের খাবারটা এটা দিয়ে চলবো। আর এদিকে চুলাটা লেপে নিয়েছে, ওর বাবাই লেপেছে, কালকে লেপেছিল। আর এই চুলা তো আজকে আগুন ধরা তো পারবো ঠিক নাই, ভিজা, ভিতরে ভিজা জল। চলো কালকে দোকান খুলবো করে কইছিল, আর শরীরে মানছে না, দোকান আর খুলতে পারছে না। কাপড়টি রোদে দেবো, রোদ উঠছে একটু, এই উড়ানো লাগিয়া আর বাইরে বাইরে ইচ্ছা না। চলো দুনিয়ার কাপড় ওই দিন দিব। বেলা হয়েছে দশটা, ছেলে যাবে আর স্কুলে, বারটা খাওয়াইলাম আগে। এই যে ফেক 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 কাপড় দিতে গেলেই এক করে পা ঢুকে যায়, ভাল লাগে না বাইরে গিয়া যায় কাপড়টি মিলে দিতে তো লাগবেই, এত ফেক। আর এখানে গাড়ি চাকার দাগ করে রয়েছে, বাবা রাত্রের বেলা চার্জ দিয়ে টুকটুক ওই চাকার দাগ সব ভিজাই দেয়, সব লেপ। হ্যাঁ সকালে ঘরটা মুছে নিছিলাম। তুই যে খাওয়া দাওয়া কইরা সবজি খাওয়াটা লাগাইছি, সবজি খাতে গিয়ে দিকে মানে কিতা সবজি খাতাম, আলু ধরছি গিয়া দিকে তো সব আলু পচা আছে, মানে বেশিরভাগই পচা। তো বালা দিকে দিকে কয়েকটা রাখিয়া রাখিয়া মানে পচারি ভালাইতেছি, পচারি ভালো ভালো কয়েকটা বালা দিয়ে মানে কাটতাছি। মানে বৃষ্টি জলে এত লস করেছে, অনেক জিনিস লস করেছে, অনেক জিনিস কি বলবো বলার বাইরে। আলু পেঁয়াজ রসুন জলে তো বাসিতে সব পচে গেছে। আলুটি ভালো হয়েছিল কিন্তু দুই তিন দিন থাকতে থাকতে শেষ, এটিও শেষ।
আর এদিকে আমি সবজি খাতেছি, তার বাবা মাছটা লইয়া বইছে, মাছটা খাতেছে। তো মাছ আনছে পরে আমি মাছ খুললেও দেখছি না, তারপরে তার বাবু খুলছে, খুললে পরে দেখতেছে যে নরম হয়ে যাবো। আর আমি দিকে সবজি কাটতে বসে দিকে না, নিজেই মাছটা লইয়া বয়ে গেছে মাছ কাটার লাগে। তো খুব সুন্দর করে কাটছে কিন্তু। প্রথমে ওই ওই মাছ যে চুলা এরকম একটা ইয়ে দিয়ে সেরা প্রথমে ফাতিরি ফালাইছে, তো যতটুকু একটুটা আসলো এটা আবার দাও দিয়ে সাইসে সাইসে ফালাইতেছে। খুব সুন্দর করে, মানে একটা মাছেরও কোনো ইয়ে হয়েছে না, খুব সুন্দর করে কাটে। তাইনের কাজ আবার তো সেই কাজ, কোনো কাজে মানে ফালানো যায় না, একদম দেখার মতন কাজ। তো চলো মাছটা কাটুক, তার আমি দিকে সবজিটা কাটি। আর এদিকে ছেলে মেয়ের ঘুম পাতে লাগবো আবার, তার স্নান টান করাই দিছি, বিছানা উঠাই দিছি, কই ঘুমা তোমরা। আর এদিকে আমরা রান্না করি। রান্না কিন্তু তার বাবু আজকেও করতে করতেছে, মাছ টাছ কাইটা হলুদ মরিচ লাগাইয়া লবণ টবণ লাগাই রেখে দিছে। অনেকগুলোই মাছ এখানে, প্রায় দুই দিন চলে যাবে। এই যে অনেকটি মাছ, আমার এই পোনা মাছটি ভালো লাগে। আর বাজার সময় খুব সুন্দর করে পাচ্ছে তার বাবু, মানে বাচ্চা তাইনি বাচ্চা তো শালগম কাটছে, চলাইছে, চলাই টলাই রাখছে, মানে শালগম দিয়া টমেটো দিয়া মাছ ঝোলটা হইব। আর এদিকে আনছে আজকে মগদানা, মানে এই বছর প্রথম আনছে ওখানে মগদানা। মগদানা উঠে গেছে বাজারে, আর তো মিস নাই, ছেলে মেয়ের পছন্দ খাবার। তো ওইটি আজকে আর করতাম না, একদম কালকে সকালবেলা টিফিনের সময় বানাম। আর সবজি টবজি বয়স আর এদিকে দেখো চুলার আগুন ধরাতে গিয়ে সেটা চুলা ভিজা, লাকড়ি ভিজা, কি আর করা যাবো, কিছু করার নাই। তারপর গ্যাস লাগাই গ্যাসের মধ্যে রান্না হইতেছে। তো এদিকে রান্না টান্না করতেছে তার বাবু, কইলাম না আজকে তার বাবু আর আমি আজকে কি জানি হয়েছে আমার জানি না, শরীরে তো আলসে কেন। তো এদিকে মাছের ঝোল টুল দিল, মানে মাছের ঝোলটা দিয়ে এসে পরে ফুটতেছে, আমি মায়ের দিয়ে ফুটতেছে, আর হ্যাঁ বাবু ময়দা টলতেছে। তারপর আমি কই না মাছটি দিই, দিতে সময় কই না একটু তোমরা একটু শেয়ার করে তোমার একটু দেখাই। তরকারিটা খুব টেস্ট হয়েছিল, মানে দেখতে দেখা যাচ্ছে যে হালকা পাতলা ঝোল, মানে ঝোল ঝোল, কিন্তু খুব স্বাদ হয়েছে। ওনার হাতে রান্না সেই সেই কি বলবো, যে খাওনি বুঝতে পারবে, বুঝবে না, যে খেয়েছ তো তো জানি। আর আমাদের আত্মীয় স্বজন তো সবাই জানে মোটামুটি ওর হাতে রান্না কেমন। তো ভালো হয়েছিল রান্নাটা। তো মেয়েকে আমি খাওয়াবো আজকে, তো ওর বাবা আজকে এখানে দিয়ে দিয়েছে। আজকে এখানে খাইতেছে বলতে কারেন্ট নাই আর কি, কারেন্ট টারেন্ট নাই, তো দরজার সামনে আয়া বইছি, ভালো লাগে না, এরকম অন্ধকার অন্ধকার লাগতেছে, গরমও লাগতেছে। তারপর কই না এখানে খাওয়ানো, তারা এখানে বইছি, তা আমিও বয়ে গেছি একসাথে, ক্ষুধাও লাগছে, করলাম না শরীরটা বেশি ভালো না, আমি তাল হইতাছি না, তাই কই পরে আর খাইতে পারতাম না, একসাথেই বই যাই।
চলো বাদ দিয়ে নিয়েছে।
আর খুব সুন্দর করে মাছ ভাজি করছে, মাছ ভাজি, মাছ ঝোল, শুটকি চাটনি, আর আছে এখানে ডাল, আর কয়েকটা কারকুল ভাজি। তো চলো মেয়েকে আমি খাওয়াইতেছে, মেয়ে হইতেছে যে না, মানে মেয়ে কইতেছে খাইতো না খাইতো না, তার গায়ে গায়ে দইরা এই মুখে এ করে সেটা এইভাবেই খাওয়াইতে লাগে, মানে কিচ্ছু করার নাই। নিজেদের তো খাইতে ইচ্ছা না, তো আমার নাহলে তার বাবা দুজন থেকে একজন খাইতে হয়। এই মাছ মাছ ভাজিটা খুব টেস্ট হয়েছে, তো তোমাদের কাছে দেখাইতেছে যে হ্যাঁ খুব স্বাদ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে মাছ ভাজি। মাছ ভাজিটাও ভালো হয়েছে, তারপরে তরকারিটাও ভালো হয়েছে। এদিকে এসে গেছে ছাগল, গেটটা খোলা আসলো বোধ হয়, তারপর বোধ গেছিলো বাইরে বোধ গেছিলো, আর গেটটা ভালো করে লাগানো হয়েছে না, তো খুলছিল আর খুলে রয়েছে। আর এদিকে ছাগল ঢুকিয়া ভিতরে ঢুকে গেছে ছাগল। তো ছাগল পিছনের দিকে দিকে ওই বাউন্ডারি তো ফালাই দিছে, বাউন্ডারি ফালাইয়া পরে ওই ডাটা গাছ আসলো, ডাটা গাছ আগা টাগা সব খাইয়া খাইলাইছে। তারপর এসে তো অনেক তখন যাবো গেল, উঠটা বাচ্চা তো এ গেছে, আমিও গেছি, এক লাগলে পারতেছে না, তারপর আমিও গেলাম। তো আমার সাথে সাথে আবার আমার ছেলে হয়ে গেছে। তো এইভাবেই চলছে। তারপর আর ভিডিও আর এ করিনি, বাস এখানে রেখে দিয়েছিলাম। আবার রাত আয় পড়ছি রাত্রেবেলা, রাত্রেবেলা পোলাও মানে তারা পড়াইতে বসেছি, তো আমি কই না তো সুগারটা মুছি, তোমরা একটু দেখাই। অনেক কাদা ছিল, অনেক অনেক মানে কাদা ভর্তি ছিল। তো দেখো ওই যে একটু টুকুনার মধ্যে তারপর আছে, তো ওইটাও ভালো করে মুছতে লাগবে, ক্যামেরা মানে দেখা যাচ্ছে, এই যে ভালো করে ফ্রেশ করে নিয়েছি। এই সুগেসটাও মুছছি। তো এদিকে কাপড় টাপড় তো ধুয়ে দিয়েছিলাম, এটি বাতাসে মোটামুটি শুকাই গেছে, সবই শুকাই গেছে, শুধু রোদ্র লাগায়া রোদ্র লাগাই তারপরে রাখতে লাগবো, নাহলে গন্ধ করবো। তো লাগে রাখে দিছি, না রোদ্রটা উঠুক, তারপরে রোদ্র দিয়ে সারে শুকাইয়া এরপরে রাখুন আস্তে আস্তে। আজকে ছেলে মেয়ের পড়াইতেছে, তারা ভাই বোনে ঝগড়া, মানে মানে এক মানে না বসলে তারা ঝগড়া করতে থাকবে করতে থাকবে। আমার মেয়েটা বেশি দুষ্ট, ওর ও নিজেও পারবে না, ও দাদাকে পড়তে দেবে না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে রাখবো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা।